আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি বচনের বিরোধিতা কাকে বলে। তার আগে জেনে নিতে হবে বিরোধিতা কাকে বলে। জেনে নিই। একই উদ্দেশ্য ও বিধেয় বিশিষ্ট দুটি বচনের মধ্যে যখন গুণের পার্থক্য বা শুধুমাত্র পরিমাণের পার্থক্য বা গুণ পরিমাণ উভয়ের পার্থক্য থাকে তাকে বিরোধিতা বলে। বিরোধিতা চার প্রকার, সেটা কি কি আমরা জেনে নেব। বিপরীত বিরোধিতা, তারপরে অধীন বিপরীত বিরোধিতা, অসম বিরোধিতা আর বিরুদ্ধ বিরোধিতা। এটা ক্লাস ইলেভেন এবং টুয়েলভের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, তো এখান থেকে শর্ট কোয়েশ্চেন আসে। তো চার প্রকার বিরোধিতা আমি বললাম। এবার আমাকে জেনে নিতে হবে এই বিরোধিতাটা হয় কী করে। ভালো করে ভিডিওটা দেখো, শেষ পর্যন্ত দেখো, তবে শিখতে পারবে। দেখো, প্রথমে একটা এরকম আমাকে ছক বানিয়ে নিতে হবে। ওপরের দিকে থাকবে আমার সার্বিক বচন, আর সদর্থক বচনের ঠিক নিচে থাকবে নঙর্থক বচন। ওপরের দিকে থাকবে সার্বিক বচন আর নিচের দিকে থাকবে বিশেষ বচন। সদর্থক বচনের নিচে সদর্থক বচনই থাকবে আর নঙর্থক বচনের নিচে নঙর্থক বচনই থাকবে। দেখো, ওপরে সার্বিক বচন লিখে নিয়েছি এ ই, তার নিচে আমি বিশেষ বচন লিখেছি, কিন্তু লিখেছি যেভাবে এ এর নিচে কিন্তু আই বচন, অর্থাৎ সদর্থকের নিচে সদর্থক আর ই এর নিচে ও বচন দিয়েছি, নঙর্থকের নিচে নঙর্থক দিয়ে একটা আমি ক্রস করে দেবো ই থেকে I R এ থেকে ও। এবার নাম দিয়ে দেবো। দেখো, এ আর ই এর মধ্যে যে বিরোধিতাটা রয়েছে, বিরোধিতা চার প্রকার: বিপরীত, বিরুদ্ধ, সরি বিপরীত, অধীন বিপরীত, অসম, বিরুদ্ধ। তো এ আর ই এর মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে বিপরীত বিরোধিতা, আর আই আর ও এর মধ্যে যেটা রয়েছে সেটা অধীন বিপরীত বিরোধিতা। ই ও এদের দুজনের মধ্যে আর এ আর আই এদের দুজনের মধ্যে যে বিরোধিতাটা রয়েছে সেটা হচ্ছে অসম বিরোধিতা। আর যেখানে আমি ক্রস করেছি সেই ক্রসগুলোতে যে মানে এ থেকে ও আর ই থেকে আই এদের দুজনের মধ্যে যে বিরোধিতা রয়েছে সেটা হচ্ছে বিরুদ্ধ বিরোধিতা। অর্থাৎ চার প্রকার বিরোধিতা আমার এখানে কভার হয়ে গেল। ভালো করে লক্ষ্য করো, ভিডিওটা না বুঝতে পারলে আরেকবার পজ করে দেখো ছকটা, ঠিক আছে? তো এটা হয়ে গেল বিরোধিতার ছক। এখান থেকে আমার শর্ট কোয়েশ্চেনগুলো আসে যে কোন বিরোধিতা কার সাথে হয়, বিপরীত কোয়েশ্চেন আসতে পারে, বিপরীত বিরোধিতা কার সাথে হতে পারে, অধীন বিপরীত বিরোধিতা কার সাথে হতে পারে, অধীন বিপরীত বিরোধিতা কোন ধরনের বচনে হয়, অর্থাৎ সার্বিক বচন না বিশেষ বচনের মধ্যে হয়। এই ধরনের কোয়েশ্চেন বিরোধিতা থেকে আসে সাধারণত। এটা ইম্পর্টেন্ট ক্লাস ইলেভেন এবং টুয়েলভ দুজনের জন্য। আগের ক্লাসে আমি একটা নিরপেক্ষ ন্যায়ের ভিডিও আপলোড করেছিলাম, সেটা না দেখে থাকলে দেখো, আমি লিঙ্ক I বাটনে দিয়ে দেবো। এছাড়া অনেকেই ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এবার আমি একটা করে উদাহরণ দিয়ে দেখি যে বিষয়টা কীরকম হয়। আমি এ আর ই, অর্থাৎ এটা কোন বিরোধিতা, এ আর ই এর মধ্যে আমাদের বিপরীত বিরোধিতা হয়। তো একটা বলেই দেওয়া ছিল উদ্দেশ্য আর বিধেয় একই থাকবে। তো এ বচনের আমি একটা উদাহরণ নিয়ে নিলাম। এ বচন যেহেতু সার্বিক বচন, সকল এস হয় পি, আমি এসপি ধরেই করছি। তো এ বচন, তাহলে এর এটা থেকে বিপরীত বিরোধিতা করছি, মানে ই বচনে যদি ট্রান্সফার করি কী হবে, কোনো এস নয় পি। দেখো উদ্দেশ্য বিধেয় একই রয়েছে, সবই সেম আছে, দুটোই সার্বিক শ্রেণীর বচন, শুধু চেঞ্জ কি হয়েছে না আমার গুণের, গুণ একটা হয় আর একটা নয়, একটা সার্বিক একটা সদর্থক একটা নঞর্থক, যেহেতু গুণের পার্থক্য। তাহলে বিপরীত বিরোধিতাতে কিসের পার্থক্য থাকে? বিপরীত বিরোধিতাতে আমার গুণের পার্থক্য থাকে, পরিমাণের কোনো পার্থক্য থাকে না, কারণ দুটোই সার্বিক বচন আমার, আর শুধুমাত্র একটা হয় আর নয় বলে আমার গুণের পার্থক্য থাকে, আর কোনো পার্থক্য থাকে না। পরের প্রশ্ন, পরের আমি একটা উদাহরণ নিয়ে নিই, সেটা হচ্ছে অধীন বিপরীত বিরোধিতা। অধীন বিপরীত বিরোধিতা কার সাথে হয়? দুটো বিশেষ বচনে হয়, I R O. তো অধীন বিপরীত বিরোধিতার একটা উদাহরণ নিয়ে নিই আমি, চলো দেখা যাক অধীন বিপরীত বিরোধিতা। তো I R O এর মধ্যে হয় অধীন বিপরীত বিরোধিতা। একটা উদাহরণ নিই, উদ্দেশ্য বিধেয় আমাকে সেমই রাখতে হবে বিরোধিতার ক্ষেত্রে, তারপরে বাকি জিনিসটা দেখতে হবে আমাকে। তো কোনো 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 এস হয় পি, আরেকবার নেব, কোনো কোনো এস নয় পি, কোনো কোনো এস হয় পি আই বচন, আর কোনো কোনো এস নয় পি সেটা হচ্ছে আমার ও বচন, কোনো কোনো এস নয় পি সেটা ও বচন। এটা ক্লাস ইলেভেন সেম টু এবং ক্লাস টুয়েলভ উভয়ের জন্য ইম্পর্টেন্ট। তো ও বচন দেখো এখানে কি হচ্ছে, দুটোই বিশেষ বচন, যেহেতু এখানেও পরিমাণের কোনো পার্থক্য নেই, এখানে গুণের পার্থক্য হয়েছে। তাহলে অধীন বিপরীত বিরোধিতাতে দুটি বিশেষ বচনে গুণের পার্থক্য হয়। চলো একটা অসম বিরোধিতা নিয়ে নিই। অসম বিরোধিতার এখানে দুটি বিশেষ বচনের মধ্যে গুণের পার্থক্য হচ্ছে। চলো একটা অসম বিরোধিতার উদাহরণ নিয়ে দেখি সেখানে কি হয়। অসম বিরোধিতা কার সাথে কার হয়? দুটো বচনের মধ্যে হয়, একটা হচ্ছে ই থেকে ও আর একটা হচ্ছে এ থেকে আই, মানে দুটো সদর্থক বচনের মধ্যে হয় আর দুটো নঞর্থক বচনের মধ্যে হয়। তো সেখানে বুঝতে পারছি যে গুণের পার্থক্য হবে না, হলে পরিমাণের পার্থক্যই হবে। এ থেকে, চলো অসম বিরোধিতাটা বলে দিলাম, আমি বিরুদ্ধ বিরোধিতার একটা দেখিয়ে দিই। অসম বিরোধিতাটা তোমরা বাড়িতে বানাবে, এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো। আমি বিরুদ্ধ বিরোধিতা দেখিয়ে দিই। বিরুদ্ধ বিরোধিতা কার সাথে হয়? এ থেকে ও আর ই থেকে আই. তো আমি একটা উদাহরণ নিয়ে নিচ্ছি, কোনো এস নয় পি, একটি ই বচনের উদাহরণ নিয়েছি আর আই বচন একটা নিয়ে এলাম। কোনো এস হয়, কোনো কোনো এস হয় পি, আই বচনের উদাহরণ নিয়ে নিলাম। তাহলে লক্ষ্য করো, তাহলে লক্ষ্য করো যে কি প্রবলেম হচ্ছে। সেখানে দেখো যে ই বচন যেহেতু সার্বিক বচন সেখানে আর আই বচন বিশেষ বচন, তাহলে সার্বিক বিশেষ অর্থাৎ পরিমাণের একটা পার্থক্য থাকছে। আর ই বচন নঞর্থক বচন, আই বচন সদর্থক বচন, তাহলে এখানে গুণেরও পার্থক্য থাকছে আর পরিমাণেরও পার্থক্য থাকছে। দেখো আমি আন্ডারলাইন করে দিয়েছি বিষয়গুলোকে, ই বচন সার্বিক শ্রেণীর বচন আর আই বচন বিশেষ শ্রেণীর বচন, তাহলে গুণের পার্থক্য পরিমাণের পার্থক্য উভয়ের পার্থক্য থাকছে, যেটা আমি বললাম।
তোমরা অসম বিরোধিতার যে উদাহরণটা থাকছে সেটা নিজেদের মতো করে একটা উদাহরণ দিয়ে কমেন্ট বক্সে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো। যারা এখনও বিরোধিতা জানে না বা বাক্য থেকে বচন করতে জানে না, ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করো। প্রত্যেক শনিবার আমাদের আটটা থেকে রাত নটার মধ্যে ভিডিও আপলোড হয়ে যায়। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকেও শেয়ার করো। Thank you.